রাস্তা করছে।
এই যে রাস্তা, এই দেখেন রাস্তা করছে, এই দেখেন রাস্তা।
এটা কি রকমের রাস্তা হইলো?
যতটুকু যাবে পুরোটা রাস্তা এভাবে বুঝতে যাবে। রাস্তা করছে ওদিকে আপনার রাস্তা করেছে, এই যে দেখেন, দেখেছেন, এই দেখেন রাস্তা করছে তিনি।
এটি বলে বইয়া দেবো গা, শীতে বলে কামড় খাইবো।
পুরা রাস্তা।
এটি এটি বলে শুক্রির ভিতরে বলে কাজ হইব, এটি শুক্রির ভিতরে বলে লাগবো।
কাজ বলে দেখেন, দেখেন রাস্তা, দেখেন, দেখেন এই রাস্তা বালু দিয়ে দিছে, শুধু এই তেল এলা দিয়ে দিছে রাস্তা।
এটি হ্যাঁ দিতে থাক, দিতে থাক।
আমাদের রাস্তা নতুন ভাবে করতে হবে, নাহলে রাস্তা বন্ধ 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 বন্ধ। এটা করতে দিচ্ছে না।
এটা একটা রাস্তা হইলো। এই যে পিচ পিচ তো উঠতে গেছে, তারা কইছে তারা কইতে কই এই রাস্তাটা লাগে বলে ভালোই ভাই, শুক্রি বলে কামড় ধরে রাখবো।
এই ধরিস
এই যে বাঙালির ভিতরে দেওয়া না, এটা দিছে না, এরা দিত না।
আমরা বসে
হ্যাঁ, কাজের দূরই এই যে ভালো ভালো দিতেছে।
কোনে কোনে কন্ট্রাক্টরে কইতাছো আমরা পাড়ার থেকে বলে টাকা উঠাইবো।
আমরা রাস্তাটা শুধু তেল আর বালু দিয়া ফিটের রাস্তা হয়, তেল আর বালু দিয়া রাস্তা। আমরা আমরা অবরোধ করছি, আমরা প্রতিবাদ করছি, আমাদের প্রতিবাদ তারা মানতে রাজি না। আমরা প্রতিবাদ করতেছি, তারা মানতে রাজি না। আমরা উল্টা ধমকি যে না করলে বলে টেহা দিব, টেহা দিতে বলে আমরা তে নিব, না করতাম দিলে রাস্তা টেহা বলে আমরা তে নিব, আমরা বলে টেহা দিতাম।
রাস্তাতে কি এ- নতুন নির্মাণ করা হয়েছে?
রাস্তাটা ভাঙিয়া গেছে ফ্লাটে, এটা ঠিক করানোর লেগে আইছে, ঠিক না করে শুধু তেল মারছে আর সাদা বালু।
নতুন,
এটা কি হয়নি দাদা?
এ- এর জন্য আপনারা রাস্তা অবরোধ করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটার নাম?
স্যার আমাদের সমস্যা হইছে এটা যে রাস্তা করানো হইতাছে ওই
তোমাদের থেকে আমি টাকা নেব।
আস্তে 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 আস্তে।
রাস্তাটা ওই রাস্তাটা শুধু তেল দিয়া আওলা বালু দিয়া যাইতেছে গা। তা আমরা কোনের পরে তারা কইতাছে যে এটা এরকমই আইছে। তো এরকম আনার পরে আমরা কইছি যে আমরা তাহলে আপনার ইয়ার কন্ট্রাক্টরের নাম্বার দেন। তো কন্ট্রাক্টরের নাম্বার দেওয়ার পরে ফোন করছি, ফোন করানোর পরে তাই কইতাছে যে লেবাররা যদি তোমরা বাধা দাও তাইলে তোমরা পাড়ার থেকে লেবারের টাকা উঠানো হইব। আমার নাম অজিত দেবনাথ। তো আমরা কইছি ঠিক আছে, তাইলে আমরা কি করুন?
এক প্রকারের প্রায় হুমকির সুরে।
হ্যাঁ, তো এরপরে আমরা কইছি যে ঠিক আছে আমরা কি করুন তাহলে,
আচ্ছা।
তোমরা ইচ্ছা তোমরা কিটা করবা। আমরা বলছি, ঠিক আছে।
তো এই রাস্তাটা কিভাবে করা হইতাছে?
রাস্তা তো ওই যে শুধু তেল দিতেছে, শুধু তেল দিয়ে সেটা উপরে আওলা বালো দিয়ে দিতেছে, এরকম কি রাস্তা হয়নি।
আপনারা দাবিটা কি?
আমরা দাবি হয়েছে যে সামনে যে একই তো রাস্তা, এটা সামনে যেরকম ভাবে হয়েছে ওইরকম ভাবে আমাদের হোক, এর এ জায়গার রাস্তাটাও।
মানে
এমনিতে বাঙালিও ঠিকঠাক করতো না,
একই রাস্তা দুই রকমের কাজ কেন?
একই রাস্তা দুই রকমের কাজ, এটা কেন এটা
এটা কেন?
এটা আমরা কইতাম পারি না।
তো তারা কইতে পারবো।